মাস যাবৎ সেই রাস্তা দিয়ে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যেত। এ সুরত শত চেষ্টা করেও কারো পক্ষেই ধারণ করা সম্ভব নয়, কিন্তু তার সিরাত অনুকরণীয়, অনুসরণীয়। আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি ছিলেন রহমত গোটা দুনিয়ার জন্য। কেন তাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে? এ প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা জাতির জন্য আদর্শ। একটি মানুষের সামাজিক জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রেই তিনি তাদের জন্য ছিলেন আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অন্যায় অত্যাচারকে প্রশ্রয় দিলেন না, সবসময় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতেন। তিনি দিয়েছিলেন নারীর অধিকার। আয়ামে জাহিলিয়ার যুগে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখান থেকে তিনি তাদের সমাজে সর্বোচ্চ আসনে সমাসীন করলেন। পুরুষদের বললেন, তোমরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে, তোমাদের যতটুকু অধিকার আছে তাদেরও ততটুকুই অধিকার আছে। এ বিষয়ে আল্লাহ তাআলাকে ভয় করো। আল হাদিস। তিনি সর্বদা সাদাসিধা জীবন পছন্দ করতেন এবং তিনি সাদাসিধা জীবনই যাপন করতেন। অন্যের হক আদায় করার ব্যাপারে তিনি জোর তাগিদ দিয়েছেন এবং অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করাকে তিনি হারাম ঘোষণা করেছেন। সর্বোপরি একটি সুন্দর সমাজ গঠনের জন্য যা যা করা প্রয়োজন তা সবই পরিপূর্ণরূপে পাওয়া যায় আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলো সে অবশ্যই জীবনে মহাসাফল্য লাভ করলো। এজন্যই আলফ্রেড the Lamartine সহ বিভিন্ন অমুসলিম মনীষী কর্তৃক তিনি আদর্শ মহামানব হিসেবে আখ্যায়িত হয়েছেন। এক কথায় নিজেকে যদি আদর্শ হিসেবে গড়ে তুলতে চাই তাহলে আমাদের উচিত তাকে ভিত্তি করে লেখা বিভিন্ন জীবনীগুলো পড়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তাহসিনা। জাহিদ আছেন?
ধন্যবাদ তাহসিনাকে। এবার আমরা একটু হামদ নাত শুনে আসি। প্রথমে নাতে রাসূল জান্নাত ইসলাম জিম, তৃতীয় বিভাগ আইডি এক, জান্নাত ইসলাম জিম।
আসসালামু আলাইকুম। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল তরে ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়া উজালা। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, তারি ছোঁয়াতে আজও দুনিয়া উজালা। তারি বিরহে দু চোখ, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, গাহে গুণগান যার খুদ খুদ তালা, কবি
ও কবি গাথে শত সুরমালা, কবি ও কবি গাথে শত সুরমালা, ঝরে সুধা অবিরত, ঝরে সুধা অবিরত, কভু না ফুরায়। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, গোপালগঞ্জ জেলার শিক্ষা অফিসারের দায়িত্বে ছিলেন জনাব শেখ আকরাম হোসেন। স্যারকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বসে পড়ো শিক্ষার্থীরা। আমাদের শ্রেণীকক্ষে অনেক সময় বান্ধবীর সাথে একটু মনোমালিন্য হয়, একটু ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, আমরা একটু মারামারিও করি, তাই না? কিন্তু দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে পথে ইসলাম প্রচার প্রচার করার সময় অনেক আক্রান্ত হতেন, অনেক তাকে অপমান করা হতো, তাকে মানে হেয় করে অবহেলা করা হতো। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বললেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। বলেন এদের ধ্বংস করে দাও, এদের বিচার করো, মানে ওরা বোঝে না আমি কে, সে বুঝ ওদের দাও, যদি বুঝে থাকে তাহলে ক্ষমা করে দাও। তারপরে মহানবীর উপর আক্রমণ আরো দ্বিগুণ বাড়তে থাকলো। তখন আল্লাহর কাছে আবার বলেছেন, তোমার পতাকা তুমি দিয়ে আছো প্রভু, হেন আমি, দুর্বল আমি, তুচ্ছ আমি, তা বহন করার শক্তি আমায় দাও। তাহলে এই যে ইসলামের পতাকা দিয়েছে, এটা যেন আমি সমুন্নত রাখতে পারি, আমার উপর যত আক্রমণ আসুক। এবার শক্তি চেয়েছে, কিন্তু তারপর বলেনি ওদের ধ্বংস করে দাও। আমরা এভাবে বান্ধবীদের সাথে যখন একটু কথা কাটাকাটি হবে, আমরা সেটা সুন্দর দৃষ্টিতে দেখবো, ক্ষমার দৃষ্টিতে দেখবো। এ পর্যায়ে আমরা একটি হামদ শুনবো লুবাবা জান্নাত রাইসার কাছ থেকে, চতুর্থ দিবা আইডি তিরিশ, লুবাবা জান্নাতি রাইসা।
আসসালামু আলাইকুম। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি হামদ পরিবেশন করছি। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
এখানটায় বসো, হ্যাঁ, আমি একটু ঘুরে আসতেছি, এখানে বসো, এখানে বসো,
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আমি video করে আসছি।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশে রাতের ওই দূর নীলিমায়, আজ নিশে রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জেলেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো এ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো এ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তুমি দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। এই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ওগো আল্লাহ, শুকর তোমার, আমায় যে মুসলিম করেছো। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে ছোট ছোট সোনামণিরা এত সুন্দর করে পরিবেশন করছে, আমাদের আসলেই যে পরিবেশ আজকের সেই ধর্মীয় ইসলামিক ভাব গাম্ভীর্য আমরা যদি নষ্ট করতে চাই, তাও যেন এদের ওদের এই হাম নাচ কথা শুনে ফিরে আসতে বাধ্য হই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে তাহসিন আলম, ষষ্ঠ দিবা নয়। তাহসিন আলম।
আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজ আমরা যে বিষয়টি নিয়ে এখানে কথা বলতে আছি সেটি হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং জীবন আদর্শ। যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের কথা বলতেই হয়, তবে বলতে হয় তিনি প্রত্যেকটি ক্ষেত্রেই নিজের আদর্শ রেখে গিয়েছেন। কোথায় তিনি নিজের আদর্শ রাখেননি? রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি আদর্শ রেখেছেন। এই মহান মানব পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল জন্মগ্রহণ করেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে ওফাত লাভ করেন। যখন বিশ্বে ছিল অরাজকতা, ছিল না কোনো শান্তি, তখন তিনি রহমত স্বরূপ আবির্ভূত হন। যখন আয়ামে জাহিলিয়ার যুগে নারীদের কবর দেওয়া হতো জীবন্ত, ঠিক তখন সেখানে তিনি নারীদের এতটাই সম্মান দিয়েছেন, তিনি বলেছেন একটি কন্যা সন্তানকে লালন পালন করলে এক পিতা জান্নাত লাভ করতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু দিনের মধ্যেই আল্লাহর প্রেমে অনুরক্ত হন এবং তিনি হীরা গুহায় আল্লাহর ধ্যানে ধ্যানমগ্ন থাকতেন। মাত্র চল্লিশ বছর বয়সেই তিনি নবুয়াত লাভ করেন। যদি আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্যের কথা বলতে চাই, তাহলে তা ছিল অসীম। কারণ প্রথমে তিনি গোপনে ইসলাম ধর্ম প্রকাশ করলেও পরবর্তীতে তিনি প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রকাশ করতেন এবং এই করার সময় তারপরে যে নির্মম অত্যাচার হতো সেটি তিনি ধৈর্যের সাথে সহ্য করেছেন। যদি আমরা সাহসিকতার দিকে যেতে চাই তাহলে বলতে হয় বদর যুদ্ধ, ইহুদির যুদ্ধ এবং অন্যান্য যুদ্ধে নেতৃত্ব দেওয়ার কথা। তিনি সাহসিকতার সাথে নেতৃত্ব দিয়েছেন। কুরআন মজিদে উল্লেখ আছে, যদি আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতাম তাহলে পৃথিবীকেও সৃষ্টি করতাম না। যখন তাকে সোমবার রোজা রাখা সম্পর্কে বলতে বলা হয়েছিল তখন তিনি